আনাস, কি করো বাবা? এমন করো না, এদিকে আসো, সামনে আসো, সামনে আসো। কেউ এখনো জয়েন করে নাই, আসো বাবা সামনে, এখানে আসো, বসো, এখানে বসো। তুমি মোবাইল দেখো, খেলা করো, যাও। তোমার পানির বোতল কোথায় বাবা? কেউ জয়েন করে নাই, এদিকে আসো। কোথায় যাও বাবা? এই তো বাবা, আসো আসো। রাগ করছো? রাগ করে না বাবা, একটু মাম খাও তো, এই যে মাম পট, একটু মাম খাও। কেউ জয়েন করে নাই, চলে যাব লাইভ থেকে। আসসালামু আলাইকুম। দেখেন আমার বাচ্চারা কেমন দুষ্টামি করে, আমার গুড্ডু বাচ্চাটা, সরি বাচ্চারা না বাচ্চাটা, আমার তো একটাই বাচ্চা, কেন বাচ্চারা আসবে কোথা থেকে? আসছিলাম আপুদের সাথে একটু কথা বলতে, তো কেউ তো জয়েন করে নাই। যাই হোক, পরে যারা লাইভটা দেখবেন অবশ্যই আমার এই ভিডিওটাতে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে ব্লগ দিতে পারি নাই, তো যার কারণে ভাবছি যে একটা ছোট্ট লাইভ করে দেই। তো আপুরা আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। আসলে ছেলেটা অসুস্থ হওয়ার পর থেকে ভিডিও করা মানে মন মানসিকতা একটু নষ্ট হয়ে গেছে, তারপরেও চেষ্টা করছি একদিন পর পর হলো একটা ভিডিও দেওয়ার জন্য। দেখেন বাচ্চা মানুষের কি শরীরে শান্তি আছে? এই যে এটা ধরবে সেটা ধরবে, এটা নিয়ে দুষ্টামি করবে, অযথাই কান্না করবে ওর মনের মতো না হলে। এই যে দেখেন কি দুষ্টামি করতেছে আমার বাচ্চাটা। আম্মু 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 তুমি কি করো মা? তুমি করে না বাবা, ওঠো ওঠো বাবা। আমরা গতকাল রাত্রে আমাদের রুম ছাইরা দিয়া গরমের উত্তাপে আর রুমে থাকতে পারি নাই, চলে আসছি ডাইনিং রুমের ফ্লোরে। একদম খাটের থেকে তোষকটা তুইলা নিয়া ফ্লোরে চলে আসছি। তো ফ্লোরে রাত্রে বিছানা করে ঘুমাইছিলাম। কি অবস্থা দেখেন আমার ছেলে কি দুষ্টামি করতেছে। আর দুষ্টামি দেখলে পাগল হয়ে যাবে যে কোনো মানুষ। একজনকে দেখলাম তো জয়েন করলো, কোথায় জানি আবার চলে গেল। বাইরে আজান দিতেছে গো। আমিও লাইভে আসলাম এমন সময়, একদম আজানের টাইম। আম্মু তুমি তুমি এত দুষ্টু করো কেন মাম্মা? এই যে তোমার, তুমি এত দুষ্টু করো, আম্মুকে জ্বালা করো তুমি। এই তো মা ছেলে বাসায় এভাবেই বসে থাকি, কি করবো আর, ওর সাথেই খেলাধুলা করি আর কি। ওর বাবা তো দোকানে, সারাক্ষণ এই খালি বাসার ভিতরে মা ছেলের সময়গুলো এভাবেই পার হয়। তো আপুরা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওতে যারা এখন রানিং দেখছেন অবশ্যই একটা লাইক করে দিবেন। আর যারা পরবর্তীতে ভিডিওটা দেখবেন তারাও ভিডিওটা দেখে একটা লাইক করে দিবেন। আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আপুরা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন কি অবস্থা ঘরের, কোনোভাবে গুছিয়ে রাখা যায় না আসলে। রেগুলার ভিডিও না করার কারণে আমার চ্যানেলের আসলে অবস্থা খুবই খারাপ। তাই ভাবছি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন দিচ্ছি আমি আসলে একদিন পর পর দিচ্ছি আর কি। আগে যেমন প্রতিদিনই একটা না একটা ব্লগ তৈরি করতাম, এখন আসলে সুযোগ হয়ে ওঠে না। যে বাচ্চা কান্নাকাটি করে, ওরা সময় দিতে হয়, মানে একটা মানে কি যে অবস্থা।
মনের যে আর কি এনার্জি আছে এই বাচ্চার পিছনে দৌড়াদৌড়ি, সংসার সামলানো, সব কিছু করে ধরে আর আসলে মনের মধ্যে এনার্জি থাকে না। যেটুকু সময় পাই ওইটুকু সময় দিয়ে সংসারের কাজকর্ম সব কিছু করে টোরে আর মনের দিক দিয়ে শরীরের দিক দিয়ে কুলাইতে পারি না যে একটা ভিডিও করে ডেলি ডেলি আপলোড করব। সেটা আবার এডিট করে আপনাদের সাথে উপস্থাপন করতে হয়, সেই সময়টাও হয় না। আসলে দেখা যায় ভিডিও করি কষ্ট করে হলো, তারপরে এডিটের অভাবে আর আপলোড করা হয় না। এই তো দেখলাম চারজন, মাত্র চারজন আসলো, যাক আলহামদুলিল্লাহ। আপুরা যারা দেখতে পাচ্ছেন অবশ্যই একটা লাইক করে দিবেন, আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর আপনারা আমার কাছে কেমন কেমন ভিডিও চান অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আমি যেহেতু লাইফস্টাইল বা আমার পারিবারিক ডেলি সময়গুলো আমি আপনাদের সাথে একটু একটু শেয়ার করার চেষ্টা করি, তো ওর মধ্যে থেকে কোন ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাহিরে গুড়ি গুড়ি বৃষ্টি হয়, এদিকে ছেলে খেলতেছে। চলে আসলাম রুমের ভিতরে। বাইরে বিদ্যুৎ চমকায় দেখার বাইরে যাই না, ভয় লাগে। তো বাহিরের অবস্থা, কিছুক্ষণ আগে হয়েছিল কিছু বৃষ্টি, এখন আবার সেরে গেছে, এখন আর বৃষ্টি নাই। তবে বিদ্যুৎ চমকায়, আমার বিদ্যুৎ চমকানো খুবই ভয় লাগে। আর একবার হয়েছে কি, এরকমই বিদ্যুৎ চমকাইতেছে, আমি আমার ছেলেকে নিয়ে রুমের ভিতরে বসে আছি, বসে বলতে আর কি ওরে ঘুম পাড়াইতেছিলাম। তো ওই মুহূর্তে এমন জোরে একটা বজ্রপাত হইছে, একদম মানে আমাদের বা এই বারান্দার মধ্যে, তারপরে একদম গ্লাস লাগানো ছিল, তারপরে গ্লাসের ভিতর দিয়ে আমাদের যে টিভিটা ছিল, এই টিভির মধ্যে ও পিছনে গিয়ে একদম আগুন ধরে উঠছে। আর এত শব্দ ছিল, অনেক ভয় পাইছিলাম ওই দিন। তারপর থেকে যখনই বজ্রপাত হয় আর বৃষ্টি শুরু হয় বজ্রপাত দিয়া, তখন আর এই রুমে থাকি না, চলে যাই ডাইনিং রুমে। এই হলো একটা অবস্থা।
মানুষ জয়েন করছে, আবার বের হয়ে যায়। ও মাই গড, আল্লাহু আকবার, আল্লাহ মাফ করো। বাইরে বি যাই হোক, চলে যাই ভিতরে। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, এখন আর বৃষ্টিও নাই, তবে ঠান্ডা লাগতেছে এখন। এত গরম ছিল ওই কয়টা দিন, কালকে রাত্রে তো প্রচুর গরম ছিল, তো সেখান থেকে আর দেখেন রুমের অবস্থা, বাচ্চাদের নিয়ে থাকলে কি অবস্থা হয় রুমের। এখানে কতক্ষণ খেলাধুলা করে, এখানে ভালো না লাগলে আরেক রুমে যায়, গিয়া প্রচুর দুষ্টামি ফাষ্টামি করে। এখন এখানে খেলতেছে। এগুলা কালকে রাত্রে করছি। এই যে দেখেন, ওই যে বড় রুম, বড় রুমের থেকে খাটের একদম ইয়া তোষক উঠায় নিয়ে এসে বসছি, তোষক নিয়ে ওই রুমে দিয়ে দিছি। গরিবের ঘর বলতে পারেন অনেকে যে আমি কত অগুছালো, আসলে গুছাইয়া রাখতে পারি না পাঁচ মিনিটও, সব অগুছালো করে দেয়। যে ওর মামপট এখানে পড়ে আছে, যে পানির এটা সেটা সব কিছু নিয়ে খেলাধুলা, ওর কত রকম খেলাধুলা যে ওর কাছে আছে আল্লাহ পাক জানে। সব কিছু নিয়ে মজা নিতে চায়। আম্মু তুমি কি করো বাবা, কি করো গো বাবা? আসলে ছেলেটারে মোবাইলও দিতে চাই না, তারপরও একটু যদি বাসায় কথা বলি তখন সে খুবই কান্না করে, আর তখন না দিয়েও পারা যায় না, বাধ্য হইয়া দিতে হয়। কি আর করব। আ কি করছো বাবা? এদিকে আসো, এদিকে আসো। দুষ্টামি করছো? আবার দুষ্টু করছো? দেখছেন যে মশারির ইয়াটা ছিঁড়া ফেলছে কোনাটা। এখন তোমার পাপা এসে মাইর দিবে তোমাকে, বুঝছো? তুমি এত দুষ্টু করো কেন? হ্যাঁ, এখানে খেলো, যাও এখানে খেলাধুলা করো। এই যে তোমাকে কত আন্টিরা দেখতেছে জানো, তোমাকে অনেক আন্টিরা দেখতেছে। তুমি যে দুষ্টু করো তোমার আন্টিদের কাছে বলে দিচ্ছি আমি। আচ্ছা, লাইভে কমেন্ট দেখে কিভাবে? আমি তো জানি না ইউটিউবে কিভাবে লাইভ করলে কমেন্ট দেখে। কমেন্ট আসলে মনে হয় দেখা যায়, তো কমেন্ট হয়তো কেউ করে না তাই দেখা যায় না।
মামুনি, ইনশাল্লাহ চেষ্টা করব আমি নিয়মিত হওয়ার, যেহেতু আপাতত একদিন পর পর ভিডিও দিচ্ছি। আগামীতে ইনশাআল্লাহ চেষ্টা করব ডেলি ডেলি দেওয়ার জন্য। আপনারা আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন, অবশ্যই আমার ভিডিওগুলো দেখে একটা লাইক করে দেবেন। অনেকেই দেখছেন মাশাআল্লাহ, কিন্তু কেউ এখন একটা লাইকও দেন নাই। অবশ্যই একটা লাইক করে দিবেন। বাবা, তুমি দুষ্টুমনি করো। আনাস, আনাস, আনাস,
হুম।
বলো তো নানু, বলো নানু, নানু বলো তো, নানু বলো, বলো নানু। কি বলবো, লাইভে দেখা যায় তেমন কেউ জয়েন করে না বা কেউ লাইকও করে না, তো চলে যাই, কমেন্টও নাই। অবশ্যই সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, যে যেখান থেকে দেখছেন আমার এই ছেলেটার জন্য দোয়া করবেন। ও বেশি দিন সুস্থ থাকে না, আসলে কিছুদিন পর পরই অসুস্থ হয়ে যায়। আর একাকী ঘরে থাকি মা ছেলে, আসলে নিজেদের মন মানসিকতা ভালো লাগে না আসলে। এই যে একটা দরজা, যখন ওর বাবা যায় তখন খুলি, আবার যখন আসে তখন খুলি। এছাড়া আমার আর বাহিরের জগতে সচরাচর বের হওয়া হয় না কোনো প্রয়োজন ছাড়া। এই হলো অবস্থা। আল্লাহু আকবার। যাক, আজকের লাইভটা এই পর্যন্ত শেষ করে দিলাম। সকলেই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া রইল, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।